সারগোল,
বলেন কর্তা।
ওই ছোট সাহেবের লেগে মেয়ে দেখতে যাবো।
কিসে দেবেন কর্তা? বাইকে না অটোতে না এই বাসে?
কেন তুই পঙ্গু হয়ে গেছিস নি? এই তো সামান্য 50 কিলোমিটার রাস্তা, হেঁটে চলে যাবো মাঝ মাঝ দিয়ে।
50 কিলোমিটার রাস্তা কর্তা হেঁটে চলে যাবেন?
হ্যাঁ হেঁটেই চলে যাবো।
কর্তা আমার তো জ্বর হবে না, আমার তো জ্বর এসছে।
কই জ্বর এসেছে, গা তো ঠান্ডায় আছে।
কর্তা জ্বর এখন আসেনি কর্তা, সকালে জ্বর চলে আসবে।
অত বকিস নেই, কালকে সকালবেলার দিকে গোশ দিয়ে ভাত দিবে।
ঠিক আছে কর্তা। আর কত দূর?
এই তো 20 কিলোমিটার এলাম, এখন আর 30 কিলোমিটার যেতে হবে।
হ্যাঁ কর্তা, যেতে যেতে তো রাত লেগে যাবে।
আরে যা, আরে ঘরে বাল্ব নিমানো হয়নি তো।
কি হলো কর্তা? কি করবেন কর্তা?
কি করবো মানে বাড়ি যাবো, চ
কর্তা আমি তো আর যেতে পারবো না, আমি এটা ঢেলা মাথায় দিয়ে শুভ।
চ, আর শুতে হবে না।
কর্তা, কর্তা কোথা থেকে চলে এলেন?
আমি 30 কিলোমিটার রাস্তা থেকে ঘুরে এলাম, তোমার ঘরে লাইট নিমাইছিস?
আমার কাছে চাবি না, আমি কি করে লাইট নামাবো?
আমি জানি তোর লাইট নিমাইতে পারবি না, তাই তো 30 কিলোমিটার রাস্তা গিয়ে ঘুরে এলাম।
হ্যাঁ।
হ্যাঁ এসো মা, বসো। মা তোমার নাম কি?
আমার নাম সুমকি।
তোমরা কটা ভাই বোন?
আমি একাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই মেয়ে আমাদের পছন্দ।
মা তুমি ভিতরে যাও।
সারগোল, তোর কাছে 10 টাকা খুচরো হবে?
10 টাকা তো কিছু হবে না, 20 টাকা আছে মনে হয়।
আরে এ তো আমার চাকর হয়ে তোর কাছে 20 টাকার নোট, অত পয়সা নিয়ে কি করিস তো আমাকে দে, এক্ষুনি হাড়ি ফাড়ি যাবে। এই লাও মা, এই লাও মা, 5 টাকা নেবো আর 5 টাকা ঘুর দাও আমাকে।
এই লাও তোমাদের 5 টাকা, প্রত্যেকদিন ফকিরকে 1 টাকা করে দান করবো।
বিয়ে তাহলে বিয়ের দিনখানাটা ঠিক করা যাক।
হ্যাঁ হ্যাঁ, ওই মাসের 25 তারিখে একটা ভালো দিন আছে, শুক্রবার পড়ছে, ওই দিনে বিয়ের দিনটা ঠিক করা হোক।
হ্যাঁ তাহলে ওই দিনে রইলে আজকের মতন উঠি।
ঠিক আছে। বুঝতে পারলি সারিগোল, ওরা গরিব হইতে পারে কিন্তু মন অনেক বড়, ফকিরকে 1 টাকা করে ভিক দেয়। আমি ভাবছি যে আমার ছেলের বিয়েতে আশেপাশে গ্রামে যত লোক আছে সবাইকেই নেবো।
কর্তা তাহলে আমার ওই পাশের গ্রামে একটা গার্লফ্রেন্ড আছে, ওকে বলবো?
পাতলা না মোটা?
পাতলা, এক মুঠো করে ভাত খায়।
ঠিক আছে তাহলে বলবি।
ঠিক।